এই গরমে পাতলা পাতলা মাছের ঝোল খাওয়ার জন্য মনটা খুব আকুপাকু করছিল, তাই বাবা বাজার থেকে ফলুই মাছ আনার সঙ্গে সঙ্গে বানিয়ে ফেললাম ফলুই মাছের পাতলা ঝোল। প্রথমে মাছগুলোকে ধুয়ে নুন হলুদ মাখিয়ে নিলাম। মাছটা ধুতে গিয়ে দেখি মাছওয়ালা কাকু মাছগুলোর আঁশ সুন্দর করে ছাড়িয়ে হালকা করে চিড়ে দিয়েছে। কাক যাই হোক, কাকু আমার কাজটা অনেকটা কমিয়ে দিয়েছে। এবার একটা আলু খোসা ছাড়িয়ে পাতলা পাতলা করে কেটে নিলাম আর গ্রাইন্ডারে রসুন ও কাঁচা লঙ্কা পেস্ট বানিয়ে নিলাম। এবার কড়াইতে সর্ষের তেল দিয়ে মাছগুলোকে উল্টে পাল্টে ভেজে তুলে নিলাম। এরপর ওই তেলের মধ্যে দুটো চেরা কাঁচা লঙ্কা ও কালো জিরে ফোড়ন দিয়ে কেটে রাখা আলু দিয়ে দিলাম। এবার ওই আলুর মধ্যে নুন ও হলুদ দিয়ে নেড়ে চেড়ে ঢাকা দিয়ে দিলাম। এরপর ঢাকা খুলে রসুন ও কাঁচা লঙ্কা বাটা দিয়ে খানিক সময় নাড়লাম যাতে আলুগুলো হাফ সেদ্ধ হয়ে যায়। আমি এখানে কাঁচা জিরে বাটা ব্যবহার করব না, জিরেটা ভেজে তারপরে গুঁড়ো করে ব্যবহার। খানিক সময় নাড়াচাড়া করার পর টমেটো বাটা দিয়ে খানিক সময় কষিয়ে ঢাকা দিয়ে দিলাম। এখানে আমি তেল খুব সামান্য ব্যবহার করেছি। তারপর ঢাকা খুলে পরিমাণ মতো জল দিয়ে ঢাকা দিয়ে দিলাম আলু সেদ্ধ হওয়ার জন্য। ততক্ষণে একটা ফ্রাইং প্যানে এক চামচ গোটা জিরে ভেজে নিয়ে খলনুড়িতে পিষে নিয়ে ঝোলের মধ্যে দিয়ে দিলাম। এভাবে ভাজা জিরে ব্যবহার করলে ঝোলের স্বাদ দ্বিগুণ বেড়ে যায়। তারপর নেড়ে চেড়ে ভাজা মাছগুলোকে ঝোলের মধ্যে দিয়ে ঢাকা দিয়ে মিনিট দশেক ফুটিয়ে নিলাম। এবার ঢাকা খুলে নেড়ে চেড়ে একটা পাত্রে ঢেলে দিলাম। সবশেষে ধনে পাতা কুচি দিয়ে দিলেই রেডি ফলুই মাছের পাতলা ঝোল। এই মাছকে অনেকে ফলি মাছও বলে থাকে এবং প্রচুর কাঁটা থাকায় অনেকে এই মাছ পছন্দ করে না। তাই এই মাছকে আপনারা কে কী নামে ডাকেন সেটা প্লিজ কমেন্টে জানাবেন। আর এই মাছ কারা কারা খেতে ভালোবাসেন সেটাও কমেন্টে জানাবেন। ভিডিওটা দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।